মোহাম্মদ আব্দুর রাজ্জাক বংশাল ঢাকা থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, জানাজার নামাজের পর দোয়া করা শরীয়ত সম্মত কিনা, এ বিষয়ে বিস্তারিতভাবে জানালে অনেক অনেক খুশি হব। মোহাম্মদ আব্দুর রাজ্জাক ভাইকে এই প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, মাইয়াতের যে জানাজা হয় সেই জানাজাই মাইয়াতের জন্য দোয়া। এই জন্য মাইয়াতের জানাজার পর মৃত ব্যক্তির জানাজার আদায় হয়ে গেলে সেখানে দাঁড়িয়ে নতুন করে দোয়া করার কোনো প্রয়োজন নেই, কেননা মাইয়াতের জানাজাই তার জন্য, তার ক্ষমার জন্য, তার রহমতের জন্য দোয়া। তবে মাইয়াতে দাফনের পর কবরের পাশে দাঁড়িয়ে মাইয়াতের জন্য, অন্যান্য মৃত ব্যক্তির জন্য দোয়া করা সুন্নত। কেননা ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত ব্যক্তি দাফন কাফন করা থেকে ফারেক হতেন, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সময় কবরের পাশে অবস্থান করতেন এবং সকলকে লক্ষ্য করে বলতেন, তোমরা মৃত ব্যক্তির জন্য, মানে মৃত ভাইয়ের জন্য ক্ষমা প্রার্থনা করো এবং তার সওয়াল জবাব সহজ হওয়ার ব্যাপারে তোমরা আল্লাহর কাছে তোমরা প্রার্থনা করো। এখান থেকে বোঝা যায় জানাজার পরপরই দোয়া করা এটি শরীয়ত সম্মত নয়, এটি সুন্নতের খেলাফ, এগুলো বেদাতি কাজ। তবে দাফনের পর কবরের পাশে দাঁড়িয়ে সকল মৃতদের লক্ষ্য করে, সকল মৃতদের প্রতি খেয়াল করে তাদের সওয়াবের উদ্দেশ্যে, তাদের ইসালে সওয়াবের উদ্দেশ্যে, তাদের জন্য সওয়াব পৌঁছানোর উদ্দেশ্যে সেখানে দাঁড়িয়ে দোয়া করা এবং বিশেষ করে যে মৃত ব্যক্তি মারা গেল তার সওয়াল জবাবের জন্য যেন দোয়া করা, এই জন্য যে আল্লাহ পাক যেন তার সওয়াল জবাবকে সহজ করে দেয়। এই মাসলার রেফারেন্স আপনারা পাবেন সুনানে আবু দাউদের তিন হাজার দুইশত একুশ নম্বর হাদিসে, ফাতোয়া বাজ্জাজিয়ার চার নম্বর খণ্ডের আশি নম্বর পৃষ্ঠায়।